আমাদের আজকের ডেস্টিনেশনের 4 নম্বর জায়গা হচ্ছে বারিক্কা টিলা। তো আমরা এখানে এসে বাইক রেন্ট করে নিয়েছি বারিক্কা টিলা যাওয়ার জন্য। এখান থেকেও যদিও হেঁটে যাওয়া যায়, বাট আমরা সেই রিস্ক আর নিতে চাই না, কারণ অনেকটা ক্লান্ত সবাই, বাচ্চারা আর পারছে না। সেই সকাল সকাল ঘুম থেকে উঠে কারো জানে পানি নাই হেঁটে হেঁটে বারিক্কা টিলার পাহাড়ের উপরে ওঠার মতো। তো যাই হোক, সুন্দর পরিবেশ। এই তো শিমুল বাগানের পরেই চলে এসেছি আমরা বারিক্কা টিলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের শিমুল বাগানে ঘোরাঘুরি তো শেষ, তারপরে আমাদের বোট ছেড়ে দিয়েছে। এখান থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের দূরত্বেই বারিক্কা টিলা, তো খুব একটা সময় লাগবে না ওখানে পৌঁছাতে, অনেক দ্রুতই চলে যাব। আর যাওয়ার পথটা তো অস্বাভাবিক সুন্দর ছিল, অনেকগুলা বোট ছিল আশেপাশে, হাউস বোট। সবাই এখন বারিক্কা টিলার দিকেই যাচ্ছে।
এখন আমরা আছি বারিক্কা টিলায়। Bollywood actress
পিছনে যাও আরো।
Mrs. Ritu. But I can't say Ritu because she's my mommy. এটা এখন আর লাগবে না।
জান তোমার ট্যাপ আনো নাই?
ক্যাপ নিয়ে আসো।
রীতি কোথায়? জিম রীতিকে ডাকো নাই?
On. Yeah, finally. So wait করি। হাত ধরো জান, হাত ধরো।
জান ভালো হাত ধরো, সিঁড়িতে যাও, সিঁড়িতে যাও,
ইয়া, ওঠো,
যাও রান্না করে যাও।
হাত ধরো।
না, হাত ধরা লাগবে না, উঠে গেছি।
রোদের মধ্যে আর আগুন না শিখতে যাবো।
এটা দেখে মানুষের বাসা।
হ্যাঁ, কোথায় আসলাম?
মা কোন দিকে যাবো?
আমরা সবাই মিলে এখানে বাইক রেন্ট করে নিচ্ছিলাম, এক বাইকে দুইজন করে। তো আমি, যারা আর জায়ান একটা বাইকে গিয়েছিলাম, আর বাকিরা দুইজন দুইজন করে গেছে, কারণ আমি জায়ানকে কার সাথে দিব। তো ভালোই লেগেছে আসলে পাহাড়ি রাস্তায় বাইকে। ওনাদের বাইকগুলো বেশ শক্তিশালী, একসাথে দুইজনকে নিয়ে ভালোই চালাতে পারে। ভাইয়া ভাবি একসাথে ছিল, তারপরে জায়ান শরীফা ছিল, আমি যারা জায়ান একসাথে ছিলাম। তো সবাই মিলে আমরা বাইকে করে গিয়েছি বারিক্কা টিলার ওপরে আর কি। আমাদের টিলার ওপরে যাওয়ার বাইক জার্নিটা কিন্তু মন্দ ছিল না, কারণ বাইরে এত গরম ছিল কি আর বলবো। বাইকে ওঠার পরে গায়ে একটা ঠান্ডা বাতাস লাগছিল, এজন্য অনেক ভালো লেগেছে। আর জায়ান অনেক দিন ধরে বলতেছিল বাইকে চড়বে, ওর বাবা তো এখন আর বাইক চালানোর টাইম পায় না। যাক, এই সুবাদে ওর বাইকেও ঘোরা হয়ে গেছে। পাহাড়ি রাস্তা দিয়ে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে আসতেছে, তাদের ভালোই একটা ট্রেকিং হয়ে গেছে। বাট বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ট্রেকিং করা যায় না, যারা সিঙ্গেল আসে তারা হয়তো ট্রেকিং করতে পারে, আমাদের পক্ষে সম্ভব ছিল না আর কি। এই তো আমরা বাইকে করেই যাচ্ছিলাম। রাস্তাটা ভালো ছিল, ভাঙা ছিল না, কিন্তু ঢালু প্রচুর। এত ঢালু রাস্তাতে যে কিভাবে গেল খুবই অবাক করা বিষয়। খুব একটা টাইম লাগে না বাইকে করে গেলে, 5 মিনিট সর্বোচ্চ, 5 মিনিট লাগেও না আসলে, একদম সর্বোচ্চ চূড়ায় নিয়ে যায় বাইকে করে। আর দৃশ্যটা এত সুন্দর কি আর বলবো, এত সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে, দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। আর পাশেই তো ছিল নদী, কি যে সুন্দর, কি যে সুন্দর, না দেখলে আসলে বলে বোঝানো যাবে না এই সৌন্দর্যের কথা। তো এখানে আমরা কিছুক্ষণ থেকেছি, আসলে খুব বেশি দেরি করতে পারিনি এখানে। আকাশে মেঘ ভেসে বেড়ালে কি হবে, গরম তো ছিল প্রচুর, মারাত্মক গরম। আর মেঘ যখন সূর্যের উপর থেকে চলে যায় তখন যে রোদটা ওঠে দাঁড়ানো মুশকিল হয়ে যায়। আর এই যে পাতাগুলো দেখলেন, এগুলো দেখতে আমার কাছে তামাক পাতার মতো মনে হচ্ছিল, যদিও এটা তামাক পাতা ছিল না। আমরা যখন বান্দরবানে ছিলাম তখন তামাক পাতা অনেক দেখেছি, বাট এখানে এটা তামাক পাতা ছিল না। আর ছোট ছোট অনেক গাছ, মনে হচ্ছে এখানে বড় গাছ ছিল কিন্তু সেগুলো কেটে ফেলেছে। আর এই ছোট ছোট গাছগুলা মনে হচ্ছে সেই বড় গাছগুলার গোড়া দিয়েই হয়েছে, আমার কাছে এমন মনে হচ্ছিল আর কি। যাই হোক, এই সুন্দর দৃশ্যটা একটু উপভোগ করছিলাম, কয়েকটা ছবি টবি তুললাম, একটু ভিডিও করতেছিলাম। কি আর করা, এত সুন্দর জায়গায় এসেছি, একটু ছবি টবি না তুললে কি হয়, একটু ভিডিও না নিলে তো হয় না, তাই না বলেন? তো আমাদের স্মৃতি কিভাবে থাকবে, স্মৃতি ধরে রাখার জন্যই আমার মূলত ভিডিও করা। বাচ্চারা দেখবে, আমরা দেখব, একটা সময় এত সুন্দর জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম, এই আর কি। বারিক্কা টিলার এই জায়গাটা মূলত একদম জিরো পয়েন্ট, এরপর হচ্ছে ভারতের সীমানা, এরপর আর যাওয়া যায় না। তো জিরো পয়েন্টেই আসে মূলত সবাই ছবি টবি তোলার জন্য। আমরাও এসেছিলাম।
ছবি তুলছিলাম। এরপরও নাকি মিনি সুইজারল্যান্ড আরও কয়েকটা স্পট আছে, ঝর্ণা আছে, বাট আমার ছেলেরা আর যেতে চাইছিল না। রায়ান যদিও আগ্রহ দেখাচ্ছিল, বাট জায়ানের জন্য আমার আর যাওয়া হয়নি। আর আমি যেহেতু যাইনি সেক্ষেত্রে শরীফা আর রায়ানও যেতে পারেনি। ভাবিদের বলেছিলাম আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, বাট পরে আর ভাবিরাও যায়নি, যেহেতু আমরা চলে গেছি ভাবিরাও পরে আমাদের সাথে ফিরে গেছে। আসলে এত রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করে সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। আবার আরেকটা স্পটেও এখান থেকে যেতে হবে, তো সব মিলিয়ে বুঝে উঠতে পারতেছিলাম না কি কি করা উচিত। যদি আবার কখনো যাই তখন হয়তো যাব, যেগুলো ঘোরা হয়নি। তো আমরা যে বাইকটাতে করে এসেছিলাম ওনাকে ফোন দিলাম আমাদের নিয়ে যাওয়ার জন্য।
সো এই যে একটা সুন্দর ভিউ এই পাশে, তার আপনাদের দেখাইতাছি।
বাইকের ওনারা আসলে আশেপাশেই থাকে, ফোন দিলেই চলে আসে। ওনারা অন্যান্য ট্রিপও দিতে থাকে। তো আমি বললাম একটু সামনে গিয়ে উঠবো, এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলি, আপনি সামনে গিয়ে দাঁড়ান। তো আমরা একটু এই পাশে দাঁড়ালাম, একটু দৃশ্য দেখলাম, তারপরে বাইকে করে চলে যাচ্ছি। যাওয়ার সময় রায়ান আর আমরা পাশাপাশি ছিলাম, তো ও আমাদের ভিডিও করছিল, আমি ওকে ভিডিও করছিলাম। পাহাড়ের ঢালু দিয়ে ওঠার সময় যতটা না স্পিড মনে হয়েছিল, নামার সময় তার চেয়ে 3 গুণ বেশি স্পিড মনে হচ্ছে। মনে হচ্ছে একদম উড়ে চলে যাচ্ছি, আসলে তা না, স্লোই যাচ্ছিল, বাট ঢালুর কারণে অনেক স্পিড। রায়ানদের বাইক তো আমাদের বাইকের আগে চলে গেছে, আমরা তিনজন ছিলাম, তাই বলছিলাম একটু ধীরে ধীরে যেতে, জায়ান যেন ভয় না পেয়ে যায় সেজন্য। তো আমরা অলমোস্ট চলে এসেছি, দূরত্ব কিন্তু খুব বেশি না, যেমনটা বলেছিলাম 5 মিনিটও লাগে না। এই যে আমি একটু ভিডিও করছিলাম যারা আমি আর জায়ানকে করতে পারিনি, কারণ জায়ান তো বাইক যে চালাচ্ছে ওনার সামনে বসা, আমাদের ভিডিও নিয়েছিলাম একটু।
যাই হোক, বলো আমরা এখন বোটে যাব।
আপনারা যাইবেন না তো স্পট আছে, আপনারা সময় কম, আপনারা আমরা তো বললাম এই যে আমরা বললাম যে অন্তত দুইটা স্পট তো আছে, মিনি সুইজারল্যান্ডে তো দেওয়া হয়েছে।
যাইতে কতক্ষণ লাগতো?
জি, মিনি সুইজারল্যান্ড গেলে বাইকে 7-8 মিনিট লাগবে।
যাইতে কত? আসলে 10 মিনিট লাগতো।
না, আমি যাব না।
আসলে আমার জন্যই বাকিদের ঘোরাটা মেবি মিস হয়ে গেছে। আরও দুইটা স্পট যে ছিল ওখানে বাকিরাও যায় নাই, আমি যাইনি তাই। বাট আমি কিভাবে যাই বলেন, জায়ান অনেক বিরক্ত হচ্ছিল, ওর অনেক খারাপ লাগতেছিল, সেজন্যই আমি আর সাহস করিনি আসলে, কারণ বাকিরা তো বড়, ও তো ছোট মানুষ। আমি বাকিদের বলেছিলাম আপনারা ঘুরে আসতে পারেন, বাট তারাও যায়নি। পরে আমরা সবাই বোটে চলে এসেছিলাম। বোটে এসে আমরা রেস্ট নিয়েছি, ছবি টবি তুলেছি।
তো সব মিলিয়ে আসলে খারাপ বলবো না, জার্নি মোটামুটি ভালোই ছিল। তো আমার তো গত রাতে যেমন একটুও ঘুম হয়নি, আর 4টার দিক থেকে পুরো সজাগ ছিলাম, আর সারাদিন পাগলের মতো এই স্পট থেকে ওই স্পটে ঘুরেছি। আর জায়ান তো ছোটো মানুষ, ও খুব ভোরবেলাতে ঘুম থেকে নর্মালি ওঠে না, ওকেও জোর করে ওঠানো লেগেছে, কারণ ওকে তো আর বোটে একা রেখে যেতে পারবো না, তাই আর কি আমি সাহস করিনি। তারপরেই যে বোটে বসে বসে সুন্দর কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। তারপর বোট আমাদের নিয়ে চললো আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, যেটা হচ্ছে জাদুকাটা নদী। ওইখানে নাকি আমাদের গোসল করার জন্য সুযোগ দেওয়া হবে। দেখা যাক কেমন সুযোগ দেয়। ওনারা তো আমাদের সব জায়গায় তাড়াহুড়া করিয়েছে, কোনো জায়গাতেই আধা ঘন্টা এক ঘন্টার বেশি থামতে দেয় নাই। এতগুলা স্পট এত অল্প সময়ে ঘুরে ফেরা কি সম্ভব বলেন? যাই হোক, আমার নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন।